নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদের অনেক অনেক স্বাগত। তাই আমি ভাতটা বুঝ করে ভাত ডাল বুঝ করাইছিলাম, আপনার দাদা ছিল না, একটু কাজে গেছিলো, এখনই এলো। ভাত ডালটা আমি বুঝ করে দিয়েছি। আসুন এখানে কি রান্না হয় আপনাদেরকে বলি। এখানে রান্না করবো কলমি শাক। কলমি শাকটা আমি বেছে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তাই পোস্ত দিয়ে কলমি শাক ভাজা করবো, আমের চাটনি আর টমেটো দিয়ে ডাল করবো, আমের চাটনি আর পোস্ত দিয়ে কলমি শাক ভাজা করবো। অনেকটা বেলা হয়ে গেছে তো বেশি কিছু রান্না করতেছে না। তো শাকগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। নরম শাক তো একদম বেশি ছোটো করবো না আর বেশি বড় করবো না, এরকম সাইজেই করবো। আচ্ছা, হ্যাঁ শাক কেটে নিয়েছি।
শাক কাটা হয়েছে? আর কি কাটবে?
এবার আম কাটবো। আম কাটবো, ডালে শাক ভাজা, তাহলে পেঁয়াজ কাটবো।
আম কাটা হয়েছে?
হ্যাঁ আম কাটা হয়ে গেছে, একটা টমেটো কাটছি ডালে দেবো বলে, পেঁয়াজ কাটা হয়ে গেল। গরমের সময় কিছু ভালো লাগে না, টক তিতা। উচ্ছা আচ্ছা ভাজা করে বলছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে, না থাক আর ভাজবো না। কেটে কুটে গুছিয়ে নিয়েছি, এবার যাচ্ছি রান্না। ভাতটা হয়ে গেছে, ভাতটা করে নেবো। ডালটা খুলে দেখে নেবো, ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। ডাল সিদ্ধ হয়ে গেছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এবার দুপাশে দুটো কড়াই বুস করে দেবো, পাশে ফ্রাই প্যান, এপাশে কড়াই বুস করে দিয়েছি, এপাশে চাটনি বুস করে দেবো। দু জায়গায় দিয়ে দিলাম সর্ষের তেল। ডাল ডালে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, একটা তেজপাতা। চাটনির জন্য এপাশে দিয়ে দিলাম ফোড়নের পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ডালের জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কাটা। চাটনির জন্য পাঁচ ফোড়নটা বাদামি কালার হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আম, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। সাইডে আমটা একটু ভাজা হচ্ছে, আমি ডাল ঢেলে দিলাম ফোড়নে, ঢেলে দিলাম ডাল। আমটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আম সিদ্ধর জন্য এই জলটা চাপা দিয়ে দেবো। এবার সে ডাল ফুটে গেছে, ডালটা ঢেলে নেবো। ডাল ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। শাক ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। একটা সোনা লঙ্কা কেটে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। বেশি লাড়বো না, হালকা করে নেড়ে শাক দিয়ে দেবো, কেন শাকের সাথে পেঁয়াজটা ভাজা হবে। দিয়ে দেবো শাক, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। শাকটা পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে নিয়েছি। এবার কিছুক্ষণের দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। আমটা খুলে দেখে নেবো। আমটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার চিনি দিয়ে দেবো, স্বাদ মতন চিনি। চিনি দিয়ে ভালো করে ফুটতে থাকুক। শাক ভাজাটা খুলে দেখে নেবো, দু তিন মিনিট হয়ে গেছে। শাকটা একটু জল আছে, আর একটু শুকনো হবে। কাজু কিশমিশটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটু দিয়ে দেবো
ওটা কিসে দিবে?
চাটনিতে। খেতে তোমাকে দিল ভালো লাগে না খেতে?
ওটা আমার কাঁচা খেতেও ভালো লাগে।
কাজু কিশমিশ কাঁচাই খেলে। শাক ভাজা আমার হয়েছে, দেখুন খুব সুন্দর ঝরঝরে একদম পুরো শুকনো হয়ে গেছে। এবারে পোস্ত দিয়ে লাভিয়ে দেবো। পোস্ত দেবো যে পোস্ত আমার হাতের কাছে একটু কম আছে, কমই দিয়ে দেবো। আমি ছিল আছে নেই, কমই ছিল। পোস্ত দিয়ে কলমি শাক ভাজা হয়ে গেছে আমার। কলমি শাক ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো। গ্যাস বন্ধ করে দিলাম, ঢেলে নেবো কলমি শাক ভাজা। এক একটা একদম ঝরঝরে। চাটনিটা হয়ে গেছে, আমি চাটনিও নামিয়ে নেবো। চাটনি খুব সুন্দর করে হয়ে গেছে। মিষ্টি আপনারা আপনাদের আন্দাজ মতো এক মতন দেবে, স্বাদ মতন দেবে। আমি দিয়েছিলাম, আপনার দাদাকে দেখতে হলাম, বলছে একটু টক আছে, আর একটু আমি চিনি দিয়েছিলাম। চাটনির গ্যাসও বন্ধ করে দিলাম, আর চাটনিটাও ঢেলে নেবো।
গরমের সময় মুখরোচক তরকারি, এটা চাটনি সবের পয়লা এটা, এটাই হলে আপনার দাদা খুব সুন্দর খাবার। তিনটা রান্না তো আমার হয়ে গেল, কিরকম লাগছে আপনার? এবার দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা, খাওয়া দাওয়ার কাছে তো চলে এলাম, আপনার দাদাকেও খেতে দিলাম, আর খাবার কেউ নেন। লাতি স্কুলে লাতিনের খাওয়া হয়ে গেছে। শাক ভাজা, পোস্ত দিয়ে শাক ভাজা, পোস্ত কম হয়ে গেছে।
শাক ভাজাটা আমার তো দারুণ করে,
তোমার তো শাক উচ্ছা এগুলো তোমার টক,
শাক ভাজাটা দারুণ হতো।
টমেটো ডাল, মুসুর ডাল, খেসারি ডাল মিশিয়ে রান্না করেছি। আপনার দাদাকে দিয়ে দিলাম, দু লোকেই আছে খেতে, আমিও খেতে বসে যাচ্ছি।
আজ লাতি গেছে স্কুল, আজ ঘরে নেই, আজ জন্য আমাদের দুজনে খেতে বসে গেছে। ডালটা টক লাগছে, ভালো লাগছে। শাক ভাজা কিরকম লাগলো? আমাকে তো ভালো লাগছে,
আমি রান্না করছি, আমি আর কি বলবো। না, আমি তো শাক ভাজা আর কলমি শাক এমনি তো খুব সুন্দর লাগে খেতে, ভালো লাগে সত্যি, একদম ঠিক আছে।
আমাকে তো আমাকে তো ভালো লাগছে।
আর নুন টুন সব একেবারে ভালো লাগছে। আমি শাক ভাজা দিয়ে বেশি ভাত খাবো। চাটনি খেয়ে দেখো, আজকে সব তোমার পছন্দের রান্না হয়েছে,
হুম, দারুণ হচ্ছে,
আজকে সব তোমার পছন্দ। শাক শাক চাটনি, খালি ডালটা, ডালটা ওজন পছন্দ করে না, টক তিতা যত দেবেন।
হ্যাঁ দারুণ, ভালো লাগছে।
বন্ধুরা, খাওয়া দাওয়া তো চলতেছে, তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানটাই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।